তো আসসালামু আলাইকুম বাংলাদেশ, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন নিউজ দেখতেছিলাম যে এখানে আছে একটা নিউজ আসে যে আজ 4 জানুয়ারি ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী, অর্থাৎ নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষিত ছাত্রলীগের ৭৭তম প্রতিষ্ঠা বার্ষিকী। তো এরপরে আমার মাথায় যে প্রশ্নটা আসে সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন সরকার এই যে প্রজ্ঞাপনটা জারি করছেন গত ২৩শে অক্টোবর ২০২৪ সালে, তো ইনি এই প্রজ্ঞাপনটা কোন আইন বলে, অর্থাৎ কত ধারার ভিত্তিতে ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা করছেন, এই আইনে নিষিদ্ধ সংগঠন হিসাবে কি বলা আছে এবং যদি কেউ না মানে তাহলে তার কি কি ধরনের শাস্তি হতে পারে। তো আপনাদের মাথায় যদি সেম প্রশ্নটা আসে তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য। তো ১৯৪৮ সালে ৪ঠা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল থেকে ছাত্রলীগ সর্বপ্রথম যাত্রা শুরু করেন এবং ২০২৪ সালে নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষিত হওয়ার পরে তাদের কার্যক্রম অন্তর্বর্তীকালীন সরকার বন্ধ করে দেন। তো প্রথম যে প্রশ্নটা সেটা হচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার কোন আইন বলে এটা করেন? এইটা হচ্ছে সন্ত্রাস বিরোধী আইন ২০০৯ ধারা ১৮ ক্ষমতা বলে অন্তর্বর্তীকালীন সরকার ছাত্রলীগকে নিষিদ্ধ সংগঠন হিসাবে ঘোষণা করেন। তো এবার চলে যাওয়া যাক যে এই আইন অমান্য করলে কী কী ধরনের শাস্তি রয়েছে। ছাত্রলীগকে সমর্থন করলে ৭ বছরের জেলের আদেশ অবিলম্বে কার্যকর হবে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। তো এই আইনের ৬ ধারায় উল্লেখ আছে যে যদি কেউ নিষিদ্ধ ঘোষিত সংগঠনের সদস্য হন তাহলে তাকে সর্বোচ্চ ৬ মাসের কারাদণ্ড দেওয়া হবে অথবা অর্থদণ্ডে দণ্ডিত করা হবে। এই আইনের ৯ ধারায় যদি কেউ সহমর্মিতা অথবা সমর্থন আদায়ের চেষ্টা করে তাহলে তাকে ৭ বছরের কারাদণ্ড এবং অর্থদণ্ডে দণ্ডিত করা হতে পারে। এবং এই আইনে ১৭ ধারায় কেউ যদি নিষিদ্ধ ঘোষিত কোনো সংগঠনকে আশ্রয় প্রদান করে তাহলে তাও সন্ত্রাসী কার্যক্রম হিসেবে গণ্য হবে এবং ১৪ ধারা অনুযায়ী তার সর্বোচ্চ শাস্তি ৫ বছর করা হবে। এছাড়া আরও কিছু ধারা রয়েছে, যেমন ৬ ধারায় হচ্ছে বলা হয়েছে যে এর মৃত্যুদণ্ড সম্পর্কে বলা হয়েছে বা যাবজ্জীবন কারাদণ্ড সম্পর্কে বলা হয়েছে বা সংগঠন মানে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটালে কি কি ধরনের শাস্তি হতে পারে সেই সম্পর্কে বলা হয়েছে। তো সেই ধারাগুলো বেশি গুরুত্বপূর্ণ না। তো আজকের আলোচনার বিষয় ছিল যে ছাত্রলীগ নিষিদ্ধ সংগঠন কোন আইনে এবং কত ধারায় এবং এইটা অমান্য করলে কী কী শাস্তি হতে পারে। আশা করি আপনারা কিছুটা হলেও বুঝতে পেরেছেন। তো আমার উদ্দেশ্য কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তির আবেগ অথবা কাউকে আঘাত করা নয়, আমার শুধুমাত্র আইনটা সম্পর্কে জানানোটাই উদ্দেশ্য ছিল। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।